Hello baby.
হ্যাঁ জান, তোমার সাথে আমার অনেক কথা আছে।
না, বেশি কথা বলতে পারবো না, শোনো না, আমি কিন্তু ঘর থেকে বের হয়ে এসে তোমার সাথে কথা বলতেছি, যা বলবা তাড়াতাড়ি বলো।
হ্যাঁ বলো। তুমি আমার সাথে দেখা করো জান, তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে। প্লিজ প্লিজ প্লিজ
না, আমার পরীক্ষা চলতেছে তো, এটা কি সম্ভব
দেখা করো।
ওই, কার সাথে কথা কইতেছস?
না? মম না মানে আম্মা, তুমি এখানে কি করো?
কার লগে কথা কইতেছস? কার সাথে কথা কইতেছস? হ্যাঁ, কার লগে?
আশা,
কার লগে কথা কইতেছস? দে ফোন দে। না, ফোন দে। না,
আমার বান্ধবী।
দেই তো ফোন দিয়া দেই তো কোন বান্ধবী?
আশা।
আগে ক কার লগে কথা কইতেছস? ক। দে ফোন দে। না, ফোন দে।
না, ছাড়ো।
ফোন দে।
তোমরা কি শুরু করেছো?
সেটাই তো জিজ্ঞেস করতেছি, কার সাথে কথা কইতেছে?
চলো ভিতরে চলো, ভিতরে যেয়ে কথা বলতেছি, চলো।
ভিতরে যাও নইব না, আগে ক কার লগে কথা কইতেছস? ক।
তুই এত রাতের বেলা বের হয়েছিস কেন? হ্যাঁ বাবা,
ভাইজান।
বাবা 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 কি হয়েছে? বাবা কি হয়েছে? দেখো না বাবা কেমন করছে।
শিউলি মালা টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।